আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আজকের নতুন বাইক রাইড ভ্লগে। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঢাকার একদম কেন্দ্র থেকে, সংসদ ভবন এলাকা থেকে শুরু করে agargaon হয়ে সোজা মিরপুর দশ পর্যন্ত। দূর থেকে সংসদ ভবন দেখতে নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগছে।
গুড়ি গুড়ি পড়ছে, আবার আকাশ কিন্তু একদম পরিষ্কার, অদ্ভুত ব্যাপার। এই বাঁ দিকে যাবো এখন আমরা মিরপুর দশ পর্যন্ত যাওয়ার সবকিছু আপনাদেরকে দেখাবো। আমরা এখন সোজা চলে যাচ্ছি সংসদ ভবনের পাশ ঘেঁষে। এখানে চেক চেকপোস্ট বসছে। এই যে সংসদ ভবনের আরেকটি গেট এদিক দিয়ে। সিগন্যাল ছেড়ে দিল এতক্ষণে। ওই ডান দিক দিয়ে বিজয় সরণি হয়ে মহাখালী হয়ে যাওয়া যায়, ওদিক দিয়ে যাবো না আজকে, আমরা যাবো এটা হচ্ছে চন্দ্রিমার রাস্তা। আমরা এখন বিজয় সরণি মেট্রো স্টেশনের নিচ দিয়ে যাবো। এই একটু বাম দিয়ে যেতে পারেন না, মানে পুরা রিক্সা, মানে কি বলবো।
এখন রাস্তাটা ধীরে ধীরে আগারগাঁওয়ের দিকে যাচ্ছে।
agargaon এলাকা অনেকটাই অফিস জোন, এখানে নানা সরকারি দপ্তর আছে, নতুন নতুন ভবন উঠেছে। অফিস টাইমে এখানে একটু জ্যাম থাকে। যদিও আমি আগারগাঁয়ের মূল শহরতলির বাইরে দিয়ে পাশের রাস্তা ধরে যাচ্ছি, তবুও একটা তথ্য দিই আপনাদের। আগারগাঁয়ের একটা মজার দিক হলো এখানে বিকেলে প্রচুর স্ট্রিট ফুড পাওয়া যায়, চটপটি, ফুচকা, ডিম চপ তো আছেই। এছাড়াও প্রশস্ত রাস্তায় ঘুরে বেড়াতেও ভালো লাগে, কারণ এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর রাস্তা।
এটা Blue Sky Air Force School for Special Children, ডিজাইনটা কিন্তু সুন্দর।
বন্ধুরা, মেট্রো রেলের এই লাইন ধরে সোজা গেলেই আমরা মিরপুরের শেওড়াপাড়া, কাজীপাড়া এবং মিরপুর দশ পর্যন্ত চলে যেতে পারবো। ঢাকায় যারা নতুন আসবেন তারা এই মেট্রো লাইন ধরে গেলেই সহজেই মিরপুর দশ, পল্লবী সহ একদম উত্তরায় চলে যেতে পারবেন।
এই শেওড়াপাড়া স্টেশন, আমরা এখন শেওড়াপাড়া স্টেশন, মেট্রো শেওড়াপাড়া স্টেশনের নিচে যাব।
দর্শক ভাই বোনেরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট লিখে জানাবেন ঢাকার কোন কোন এলাকায় আপনারা ব্লগ দেখতে চান। আমি চেষ্টা করব আপনাদের সেই জায়গা ব্লগ করার জন্য। ঢাকা একটা ব্যস্ত শহর, এটা সবাইকে মানতে হবে। এটা জনবহুল একটি শহর, অতএব এই ভিড় ব্যস্ততা আমাদেরকে মেনেই এগিয়ে চলতে হবে। যদিও আজকে রাস্তায় কোনো জ্যাম পাইনি, ছুটির দিন হয়, কাজে আমি সবসময় শুক্রবার শনিবারের এই টাইমটাতে, মানে দুপুরের পর পর এই টাইমগুলোতে চলতে পছন্দ করি আমি।
এই যে কাজীপাড়া দিয়ে যাচ্ছি আমরা, প্রচুর দোকানপাট কিন্তু রাস্তায় থাকে। মিরপুরে আবার একটা বিষয় হচ্ছে এই ফুটপাত ধরে খাবারের এই কাপড় চোপড়ের ভ্যান বিক্রির জন্য থাকে।
এখানে গার্মেন্টস ওরিয়েন্টেড এরিয়া তো, মিরপুর একটা গার্মেন্টসের মানে বেশিরভাগ গার্মেন্টস কিন্তু মিরপুর অঞ্চলে আছে, ঢাকার ভিতরে। এই যে কাজীপাড়া স্টেশন, স্টেশনগুলো অনেক সুন্দর, দেখলেই মজবুত লাগে, মানে নিশ্চয়তা পাওয়া যায় যে না। ও যে মিরপুর দশ।
এখন আমি মিরপুর দশে চলে এসেছি। এখানে সবসময় ভিড় থাকে, বাস, রিক্সার, বাইকের মিশ্রণে পুরো এলাকা যেন ঢাকার মিনি টাউন হয়ে ওঠে। চারপাশে বাজার, খাবারের দোকান, শপিং সেন্টার সবই আছে এখানে।
আমরা এখন মিরপুর দশের মানে দশ যে জায়গাটা, ওখানে সিগন্যালে আটকে গেছি। অনেক বড় সিগন্যাল মনে হচ্ছে। এখানে যেহেতু চৌ চারমুখী গাড়ি চলাফেরা করে, সেই ক্ষেত্রে একটু বড় জ্যাম হয়। মিরপুর দশ চৌরঙ্গি মার্কেট, সেনপাড়া মার্কেট।
মিরপুরের দিকে আসলেই ক্রিকেট প্রেমীদের কথা মনে পড়ে যায়, কারণ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে একেবারে কাছেই চলে আসছি আমরা। এই বাঁ দিকে যেতে হবে, আমরা ওদিকে যাব না। যখন ম্যাচ থাকে তখন পুরো রাস্তাটা এদিকে জমজমাট হয়ে যায়। দর্শকবৃন্দ, আজকে সংসদ ভবন থেকে আগারগাঁও হয়ে মিরপুর দশ পর্যন্ত বাইক রাইড এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকে এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।